এটা আমার ঘেরের পাড়। এখানে কিছু বাড়ি এক লতিরাজ কচুর চারা আছে, এক বছর চাষ করেছিলাম, তার অবশেষ। এখন যে জিনিসটা দেখাবো, দেখা যাচ্ছে এটা একটা কেউটে কেউটে সাপের খোসা। সম্ভবত গতকাল বা পরশু দিন ছাড়িছে। এখানে একটা গর্তও আছে, ওর থাকার মতো উপযুক্ত। খুবই ভয়ঙ্কর ব্যাপার, খুবই। আমি খুব আতঙ্কিত। এই অনাহুত অতিথি এইখানে না থাকলেই ভালো হতো। এসে যখন গেছে, এখন একে তাড়াবো কীভাবে তাও আমার চিন্তার বিষয়। খুব টেনশন হচ্ছে।